এই, যারা নাকি বলে যে জুনিয়র সাকিব লিঙ্গ ছাড়া সিংহ।
আরে ম্যাডাম কি খেয়েছো কি বলো? আরে ম্যাডাম কি খেয়েছো কি বলো?
আপনাকে আমার পছন্দ।
আর কোনো পছন্দের মানুষ নেই?
নাই।
আমি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি।
I miss you ma'am. Miss you too. I love you ma'am. I love you too.
বিশ বছর ধরে আমি কোনোদিন আপাকে ছাড়া বিজয় দিবস পালন করি নাই। আমরা এই জন্যই তো বলতেছি আপা আপনি বাংলাদেশে আসেন।
এদিকে গবেষণায় জানা গিয়েছে, মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে তাতে ফুচকা নয়, টাইটানিক জাহাজও ঢুকে যেতে পারে।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ নিয়ে আসলাম আমরা, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
একটু না, একটুও পারি না, সত্যি কথা। আমি খালি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি।
হায় হায়,
পানি আমি নিব, তারপর পাকেটের মধ্যে ঢাইলা কল থেকে নিয়ে তারপর সেটা হলো চুলার মধ্যে বসাইতে পারবো, কিন্তু চুলাটা আম্মু চালাই দিতে হবে।
ভাই এটা কোনো কথা? সে নাকি কিছুই রান্না করতে পারে না, শুধু পানি রান্না করতে পারে। পানি কি রান্না করার জিনিস যে পানি রান্না করবে? ভাই রে ভাই,
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আরে ম্যাডাম কি খেয়েছো কি বলো? আরে ম্যাডাম কি খেয়েছো কি বলো?
ওহ ইয়ার,
লে এখানে আমাদের বন্ধু প্রশ্ন করছে যে ম্যাডাম কি খেয়েছেন, কিন্তু ম্যাডাম না বলে কি রকম ভাবে শুধু হাসতেছে, এটা কি মানা যায়? এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
যারা নাকি বলে যে জুনিয়র সাকিব লিঙ্গ ছাড়া সিংহ, তাদের উদ্দেশ্যে বলছি, ওই বেটা, তোদের যদি শালি থাকে, তোদের যদি গার্লফ্রেন্ড থাকে, পাঠাই দিবি। টেস্ট করে দিব, আজে বাজে কমেন্টস করবি না, একদম ফাটায় ফেলামু।
লে এখানে আমাদের জুনিয়র সাকিব ভাই কি আবার নতুন বিয়ে করে ফেললো নাকি? ভাই রে ভাই,
আমি বিশ্বাস করি না।
এখানে আর কিছু না ভাই, যখন আমাদের চুমু দেয় কপালে, কিন্তু এখানে দিদির ময়দা মাখার পাওয়ারটা বাইর হয়ে গেছে। বাইরে ভাই, দেখছেন না কিরকম ময়দার পাওয়ারটা?
I miss you ma'am. Miss you too. I love you ma'am. I love you too.
Hi hi.
How are you ma'am? I'm very fine, and you? I love you ma'am. I love you too.
इतना सुकून।
How are you ma'am? I'm very good.
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও করি না। এটা কি বিদায় অনুষ্ঠান নাকি গায়ে হলুদের অনুষ্ঠান, আমি তো এটাই বুঝতে পারতেছি না। তো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও।
ভাই মনে মনে কি বলেন একটু জোরে বলেন আমরা শুনি।
এখানে পলক ভাই একসময় এমপি ছিল, কিন্তু এখন দেখেন তার অবস্থাটা কি হয়েছে। ভাই তুই একটু ভালো কাজ যদি করতি তাহলে কিন্তু এরকম হইতো না।
कर दिया ओ तेरे लिए दिल का बाउंस कर दिया।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো লাগছে মন্দ না।
এখানে আমাদের বন্ধুর অবস্থা দেখেন, বিয়ে করে নিয়ে আসার পরে কিরকম খুশিটাই না হয়েছে, তারপরে দেখেন কিরকম ডান্স করতেছে আর আসতেছে ঘরের মধ্যে।
আমি বিশ্বাস করি না।
মানে বন্ধুরা এখানে আর কিছু না, যেমন খুশি তেমনি কাঁদো প্রতিযোগিতা, মহান বিজয় কে হবে দেখা যাক। ভাইরে ভাই, মহান বিজয় দিবস উল্লেখকে।
কবি বলেছেন, যেখানে দেখবি মাইয়া লাইন মারবি যাইয়া, ভাগ্যে যদি থাকে হইবে জিয়েক, আর নাইলে হবি ভাইয়া। এটাই বাস্তব।
কবি বলেছেন যেখানে দেখবি মাইয়া সেখানে গিয়ে লাইন মারবি, এটা কোন কবি বলেছেন বন্ধুরা তোমরা একটু বলো তো কমেন্টে।
আপনাকে আমার পছন্দ।
আর কোনো পছন্দের মানুষ নেই?
নাই।
আমি ছাড়া কেউ নেই?
না। আর আম্মু।
এগুলো সব মিথ্যা কথা।
প্রত্যেকটা আজ পর্যন্ত যত ইন্টারভিউ নিয়েছি, যতজনকে প্রশ্ন করেছি, তার পাশের জন বলবেই অপোজিট কথা।
বন্ধু মানে শত্রু।
ওনার ওনার গার্লফ্রেন্ড আছে পাঁচ ছয়টা, ক্রাশ আছে এর বেশি।
কি বলো তুমি?
আমি বিশ্বাস করি না।
লে এখানে বন্ধু বন্ধুকে কিরকম বাস দিতেছে ভাই রে ভাই, বন্ধুর গার্লফ্রেন্ড নাকি পাঁচ ছয়টা। বন্ধু এখানে আমাদের মেয়েটিকে কিরকম ভাবে একটু পড়াতে চাইছিল, পছন্দ করছে, কিন্তু বন্ধু কিরকম ভাবে বাস দিল, এটা কোনো মানা যায়?
এদিকে গবেষণায় জানা গিয়েছে মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে তাতে ফুচকা নয় টাইটানিক জাহাজও ঢুকে যেতে পারে, এরকম তথ্য উঠে আসে ভুয়া টিভির কাছে।
ভাই এটা কোনো কথা? আমি তো জানতাম না মেয়েরা ফুচকা খেলে এরকম ভাবে আ করে থাকে, এটা তো আজকেই জানলাম তাহলে ভুয়া টিভির কাছ থেকে।
আমি বিশ্বাস করি না।
मेरे दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
লে, এখানে মেয়েটির খেলা দেখতে গিয়ে যখন আমার বন্ধুগুলো একটু ক্রাশ খায়, ভাই রে ভাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
বিশ বছর ধরে আমি কোনোদিন আপাকে ছাড়া বিজয় দিবস পালন করি নাই। আমরা এই জন্য তো বলতেছি আপা আপনি বাংলাদেশে আসেন না, আপনাকে ফুলের বরণ দিয়ে আমরা বরণ করতে চাই।
हाय हाय, इतना सुकून।
তো সত্যি কথা বলতে আপাকে ছাড়া আমাদের এই দেশটা আর এই বিজয় দিবসটা অসম্ভব ভালো লাগতেছে।
আপাকে ছাড়া প্রথম বিজয় দিবস ভালো লাগছে না।
আপা ছাড়া আমরা আবার নতুন করে চব্বিশে বিজয় দিবসের উপভোগটা আমাদের দ্বিগুণ বেড়ে গিয়েছে।
ओह यार,
স্বৈরাচার আপা এতদিন স্বৈরাচারী চিন্তায় স্বৈরাচারী চেতনায় সে পুরো বিজয় দিবসকে মনে হচ্ছিল যে একা একা গ্রাস করে নিত, পুরো বিজয় দিবসকে নিজের করে নিত। কিন্তু এবারে যে বিজয় দিবস এটা আসলে সবার।
হ, এখানে আমাদের ভাই আসলে সঠিক কথা বলছে। এবার দুই হাজার চব্বিশ সালের বিজয় দিবসটা দ্বিগুণ উপভোগ করতেছে আনন্দ, ভাই রে ভাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
মেয়েদের একটা কমন সমস্যা, সব সময় বলে যে তুমি না আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি না আমাকে আগের মতো ভালোবাসো না। এই ভালোবাসো না ভালোবাসো না বলতে বলতে বাংলাদেশের জনসংখ্যা এখন চল্লিশ কোটি।
हाय हाय, इतना सुकून।
এই যে বাংলাদেশে এত জনসংখ্যা বাড়ছে, তার ফিফটি পার্সেন্টের বেশি জনসংখ্যা বাড়ছে খালি একটা কথার উপর বেস করে। কথাটা কি জানেন?
কি কি সেটা ভাই?
বিশ্বাস করো কিচ্ছু হবে না।
লে, এখানে আমাদের ভাই কথা বলতেছে না, বিনোদন দিতেছে। দেখছেন না আমাদের ভাই কিরকম ভাবে বিনোদন দিতেছে, ভাই রে ভাই। এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।